দেখেন অলরেডি কিন্তু জুস চলে আসছে,
কোনো পানি ছাড়া একদম শুধু জুসটা।
কোনো পানি স্পর্শ নেই।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গাজর, আমলকি এবং আপেল তিনটা ফলেরই কিন্তু জুস বের হচ্ছে, তিনটা আলাদা আলাদা মিশ।
দেখেন ভালোভাবে কিন্তু আমরা জুস করতেছি। দেখেন
রমজান ভাই, গরম তো একদম সেই পরিমাণে পড়ে গেছে, বাসায় বসে জুস তৈরি করা যায় একদম ফ্রেশ জুস, এরকম ভালো মানের কোনো প্রোডাক্ট আছে কিনা?
অবশ্যই সাবির ভাই, আমরা আজকে যে জুসারটা দেখাবো সেটা হলো ওরকমই একটা জুসার, যে জুসারটা দিয়ে আপনি ফলের জুস তৈরি করতে পারবেন। এবং যেহেতু রোজা চলে আসছে, আপনি কিন্তু ক্লান্ত থাকবে শরীরটা, তো আপনি রোজা শেষে যখন আপনি এক গ্লাস জুস খাবেন, একদম ফ্রেশ, একদম পানি ছাড়া জুসটা খাবেন, আপনার শরীরে কিন্তু অন্যরকম একটা সতেজ ফিরে আসবে। তো এরকম একটা জুসার আজকে আমরা নিয়ে আসছি।
স্ক্রিনে আমরা তিনটি প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এগুলো আসলে কোন ব্র্যান্ডের?
এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হলো ওশান ব্র্যান্ডের, হ্যাঁ, কোম্পানির নাম হলো ওশান।
ওকে,
আর আমরা এটা দিচ্ছি সোলো জুসার, নাম হলো সোলো জুসার, এবং আপনার কোল্ড প্রেস জুসার যেটাকে বলে আর কি, একদম প্রেস করে জুসটা বের করবে,
মানে একদম প্রেস করে তারপরে এটা জুস তৈরি করে। আর আপনি যেটা বললেন যে এটাতে কোনো পানি মিক্সড করতে হয় না।
কোনো পানি মিক্স করতে হবে না,
ফলের জুস আমরা সাধারণত ব্লেন্ডার মেশিনে যেটা করি, একটু পানি মিক্সড করে জুস তৈরি করি, এটাতে কোনো পানি মিক্সড করতে হবে না।
মিক্স করতে হবে না।
এটা কি আসলে স্লো জুসার নাকি আরো অন্য কোনো নামে ডাকা হয়?
হ্যাঁ, এটা সোলো জুসার বা কোল্ড প্রেস জুসার নামে ডাকা হয়। দেখেন সোলো জুসার, হ্যাঁ, বা আপনাদের আছে কোল্ড প্রেস জুসার।
এই প্রোডাক্টগুলোর সাথে আসলে কি কি আছে?
আচ্ছা, আমরা প্যাকেটটা দিয়ে দেখাই। দেখেন এই প্যাকেটটার ভিতরে আপনি কী কী পাবেন। এই প্যাকেটে, হ্যাঁ, এটা হলো বক্স, এটা দুইটা কালার হয়, একটা হলো আপনার মেরুন কালার হয় আর একটা হলো আপনার কফি কালার হয়।
ওকে, এটা হবে বক্স।
বিশেষ করে কফি কালারটা আমার বেশি পছন্দ, এই জন্য আমি কফি কালারটা আপনি ইয়ে করে রাখছি।
এখন আমরা এই কফি কালারটা
আর এটা মডেল নাম্বার দেখেন O S J eight double three L, এবং কালারটা দেখতে পাচ্ছেন আমাদের এই কালারটা এখন এখানে আছে। তো এটা কিন্তু দেখেন আপনার এখানে আপনার রিভার্স আছে, অন অফ আছে, রিভার্স এবং অন অন অফ আছে। আইএসডব্লিউ প্রোডাক্টটা খুবই ভালো মানের, যেটা একশো পঞ্চাশ ওয়াট হবে, কোল্ড প্রেস যেহেতু একশো পঞ্চাশ ওয়াট, খুবই ভালো। তো এটা আমি আপনাকে দেখাই দিই। প্রথমে কিন্তু আপনি এখানে দুইটা জগ পাবেন, এরকম একটা ডাস্টের জগ, একটা জুসের জগ পাবেন। এরপরে এখানে একটা প্রেস করার জন্য আপনার এই একটা ই পাবেন, হ্যাঁ। এরপর এখানে একটা লিড আছে, এটা পাবেন। এখানে এরকম করে আপনার এখানে মোটর আছে, তারপরে পার্টগুলো আছে, সবগুলোই কিন্তু আপনি অ্যাভেলেবেল এটার সাথে ইনক্লুড থাকবে।
স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি যে কিছু আপেল, আমরা কি কোনো কিছু জুস করেও দেখবো আজকে?
অবশ্যই আজকে আমরা অ্যাপেলের জুস করব, তারপর আমরা আজকে গাজরের জুস করব। আজকে আমরা কিন্তু আপনার অনেক মানে হাই কোয়ালিটির একটা যে আপনার ই আছে, যেটা বলে আমলকি, যেটা কোনো জুসারে জুস করতে পারে না, সেই জুসারটা কিন্তু আমরা আজকে করে, জুসটা কিন্তু আজকে করে দেখাবো।
জুস তো দেখবোই, তবে এর আগে একটু জানতে চাচ্ছি এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি হয় কিনা?
অবশ্যই আমাদের সার্ভিস ওয়ারেন্টিটা থাকবে, কারণ আমাদের সার্ভিস ওয়ারেন্টি সবসময় থাকবে, কারণ যদি কখনো কোনো নষ্ট হয়ে যায় আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা ঠিক করে দেবো। যদি পার্টস লাগলে পার্টসের টাকাটা আপনাদের দিতে হবে।
ওকে, তো আমরা এখন জুস করি, একটু পরে জানি
সে আমরা আজকে তিনটা জুস একসঙ্গে করবো, মেশিন তিনটা একসঙ্গে চালু দেবো এবং তিনটা জুস একসঙ্গে করবো, একসঙ্গে করবো।
তিনটা একসাথে করব। এটার মেশিন বডিটার একটু দেখি,
হ্যাঁ অবশ্যই আমরা এটা দেখাই দিচ্ছি, এটা আমরা খুলে নিই একটু।
এটা প্রতিটা পার্ট কি আলাদা আলাদা করা যায় তো?
প্রতিটা পার্ট আলাদা করা যায়, দেখেন আমরা দেখেন প্রতিটা পার্ট আলাদা করে নিচ্ছি।
ওকে, এটা হবে মেশিন।
এই যে মেশিনটা দেখেন, এটাতে কিন্তু আপনার চিপড়ে জুস বের করে দিবে, ঠিক আছে?
ওকে
এটা চিপড়ে জুস বের করে দিবে। এটা কীভাবে লাগাবেন এটার একটা ব্যাপার আছে, ভালো কথাই বলছেন, আমরা দেখাই দিচ্ছি। আপনি দেখবেন এখানে একটা দাগ আছে, ঠিক আছে?
ওকে,
এই তিনটা গার্ড একসঙ্গে বসাই দেবেন, এই যে বসে গেল, আর নড়বে না।
মানে
এরপরে এরপরে আপনি এটা বসাবেন, এটা বসাবেন, এখানে যেটা দাগ আছে দেখেন সাদা, আর এখানে একটা সাদা একটি টিক চিহ্ন দেওয়া আছে, এই বরাবর এটা বসাইতে হবে। দেখেন এই যে এটা কিন্তু বসে গেল, দেখেন আর নড়তেছে না, বসে যাবে। বসে যাওয়ার পরে এরপর কিন্তু আপনি এটা বসাবেন, এটা বসায় একটা প্রেস দেবেন এইভাবে, শেষ। এই যে বসে গেল। বসে যাওয়ার পরে আপনি এখানে ঢাকনাটা জাস্ট লক করে দেবেন, এই যে এই যে লক, সিম্পল।
একদম সিম্পল। ওকে, এটা পরিষ্কারের ক্ষেত্রেও সেম।
এখন আপনি চালান, আপনি লক ছাড়া চলবে না কিন্তু এটা, এই দেখেন চলতেছে। যদি আপনি ঢাকনাটা লকটা খুলে ফেলেন, দেখেন মোটরটা কিন্তু চলবে না, ঠিক আছে?
ও,
আবার লকটা আপনি লাগাই দেন, এই যে মোটরটা কিন্তু চলবে।
এটা ঠিকঠাক যদি লাগে তখনই এটা চলবে।
জি। আর এটা আপনি দেখছেন কোনো আওয়াজ নাই। অনেক সময় দেখা যাচ্ছে আপনি জুস তৈরি করতেছেন, আপনার দেখা যায় আপনার হাজবেন্ড ঘুমে আছে, অন্য অন্য জুসার দেখা যায় এক হাজার বারোশো ওয়াটের জুসার যে শব্দ হয় হাজবেন্ডের ঘুমটা ভেঙে যাবে। কিন্তু এটাতে সুবিধা হলো কি, আপনার এরকম ঘুমে নষ্ট হবে না এবং জিনিসটাও লংজিভিটি বেশি হবে, কোয়ালিটি হবে, সারা জীবন আপনি এটা ইউজ করতে পারবেন। আমরা এখন একটু সবগুলো একটু করে দেখাই দিচ্ছি। এর সামনে কিন্তু তিনটা আপনার জিনিস রাখা আছে, তিনটা ফল, একটা হলো আমলকি, একটা হলো আপেল, একটা হলো গাজর, ঠিক আছে? আমরা কিন্তু তিনটা একসঙ্গে দিয়ে আমরা আজকে ইউজ করবো, দেখাবো। আমরা একটু অন করে দিই, মেশিনগুলো অন করে দিচ্ছি, ঠিক আছে? আমরা তিনটাই আমরা অন করে দিলাম। দেখেন
ওকে, আমরা কিন্তু অলরেডি জুস তৈরি করার কার্যক্রম শুরু করে দিয়েছি।
দেখেন অলরেডি কিন্তু চলে আসছে, আমলকি জুস কিন্তু চলে আসছে,
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটার জুসটা কিন্তু বেরোচ্ছে। দেখেন তিনটা মেশিনেই কিন্তু একদম ফ্রেশ যে জুস সেটাই কিন্তু বের হচ্ছে, কোনো পানি ছাড়া, একদম শুধু জুসটা।
কোনো পানি স্পর্শ নেই।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গাজর, আমলকি এবং আপেল তিনটা ফলেরই কিন্তু জুস বের হচ্ছে, তিনটা আলাদা আলাদা মেশিন।
দেখেন ভালোভাবে কিন্তু আমরা জুস করতেছি। দেখেন
ওয়াও,
আপনি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফলটা কেটে দিছি, হ্যাঁ, আর এটা কিন্তু আস্ত বিচি সহকারে দিয়েছি কিন্তু আমলকি দেখেন
এটা আমলকি যখন জুস করবো তখন কি আস্ত তাই আস্ত দেওয়া যাবে নাকি এটা কোনো কেটে দিতে হবে?
আস্ত তো আমি দিলাম, কিন্তু আপনারা কেটে দিয়েন, বিচিটা ফালাই দিয়ে দিন।
ওকে,
দেখেন কীভাবে ভাঙতেছে।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে তিনোটা মেশিনে কিন্তু আলাদা আলাদা জুস বেরোচ্ছে। একটা হলো গাজর, আর একটা আমলকি এবং আরেকটা হলো আপেল। মেশিনের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, আপনারা দেখবেন যে এক পাশে ডাস্ট বের হচ্ছে এবং অন্য পাশে জুসটা বের হচ্ছে। এখানে ডাস্ট এবং জুস দেওয়ার জন্য আলাদা আলাদা পাত্র দেওয়া আছে,
সাবির ভাই, আমরা তো দেখিয়ে দিলাম কত সুন্দর যে জুস হয়, আর ডাস্টের ভিতরে যা আছে সবগুলো কিন্তু ডাস্ট। দেখেন আমরা দেখাই দিই, যেমন ইয়েটা দেখাই দিই, দেখেন একদম শুকনা, একদম শুকনা।
একদম শুকনা থাকবে।
জি,
ওকে, আর এটা জুসটা দেখি যে কতটুকু পরিমাণ জুস হইল।
এটা আমরা অল্প সাধারণ করছি, আমি দেখাই আপনাকে। প্রথমে অ্যাপেলটা দেখাই, অল্প জুস করছি, দেখেন
ওকে
অ্যাপেল জুস অল্প করছি, ঠিক আছে। আপনি দেখেন এই যে আমলকির জুস, এটা অন্য অন্য করছি। আপনারা কিন্তু এটাতে কিন্তু করলা জুস করতে পারবেন, তারপরে আপনার শাকের জুস করতে পারবেন, যে কোনো আপনার ফলের জুস কিন্তু আপনি এটাতে করতে পারবেন।
ওকে, এটা হবে গাজরের জুস।
দেখতে পাচ্ছেন? জি,
এটা কি সব ধরনের ফলের জুসই হবে?
সব রকম ফলের জুস হবে।
এটা এখানে আমরা তো হার্ড যে ফলগুলো সেটা
আসলে অনেক সময় আপনি বলতে পারবেন পেঁপের জুসটা কি হবে, তরমুজের জুসটা কি হবে? হ্যাঁ, আপনার তরমুজের জুসও হবে, পেঁপের জুস হবে, তবে পেঁপের তো পুরোটাই জুস, ঠিক আছে, ওখানে ডাস্ট কি বেরোবে, অতএব আপনারা ওই এই করবেন, ওই ওটা হলো ব্লেন্ডারে করবেন, ঠিক আছে।
একদম মানে যেগুলো এক
আর যদি যারা তরমুজের জুসটা খেতে চান, যে তরমুজের বিচিটা তো মুখে যায় অনেকের, ওই তরমুজের বিচিটা হয়তো আপনাকে আলাদা করে দেবে।
এখন এই স্পেশাল প্রোডাক্টটির প্রাইসটি জানতে চাচ্ছি।
এটার দাম হলো সাত হাজার আটশো টাকা, বর্তমান প্রাইস হলো সাত হাজার আটশো টাকা। তবে আমরা একটা অফার দিব রোজার মাস উপলক্ষে, হ্যাঁ, এই দুই হাজার বাইশ সালের রোজার মাস উপলক্ষে আমরা একটা অফার দিচ্ছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা। রোজার মাস শেষ হয়ে গেলে এটা কিন্তু সাত হাজার আটশো টাকা দিয়ে আপনাদের নিতে হবে, পাঁচ হাজার আটশো টাকা।
অফার প্রাইস হবে পাঁচ হাজার আটশো টাকা।
ঢাকার ভিতরে হোম ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে কুরিয়ার ডেলিভারি থাকবে এবং আপনাদের ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি juicer machine দেখানোর জন্য। আপনাদের যদি প্রোডাক্টটি ভালো লেগে থাকে প্রোডাক্টটি নিতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করে, অথবা চাইলে সরাসরি শোরুমে এসেও কিন্তু প্রোডাক্টটি নিতে পারেন। শোরুমের ঠিকানা একুশ বাইশ তেইশ New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ। ওয়েবসাইট কিংবা ফেসবুকের মাধ্যমে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। দেখা হবে আপনাদের রিকোয়েস্টের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অল বাজিয়ে দেবেন।